সকাল 8টা বেজে 32 মিনিটে ব্যারাকপুর লোকালে টিটাগড় স্টেশন থেকে 200 মিটারের মধ্যে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় এক যুবকের। যুবকটিকে সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসায় সাড়া দিলেও কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু হয়। যুবকের মৃত্যু ঘিরে উত্তেজনা সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির জন্য মৃত্যু হয় তার। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করে।
ইসরাইল মোল্লা বলে নাম হয়তো সম্ভবত, বাড়ি জিসিপাতে। ও বললো পোস্ট অফিস টিটাগড়, থানা রহড়া। বাবার নাম হচ্ছে তাসের আলী। এবার ভদ্রলোক যখন নিয়ে আসে, বলে যে এরকম রেল থেকে ট্রেন থেকে পড়ে গেছে, পেশেন্টটাকে দেখুন। এবার আমি যখন যাই এমার্জেন্সিতে দেখতে, ওখানে পেশেন্ট তখন ড্রাউজি অবস্থায় আছে, অর্থাৎ গ্যাসপিং অবস্থায়, শ্বাসকষ্টের মতো হচ্ছিল।
হ্যালো মতো।
এবার ওকে ওখানে সেলাই করা হয়, স্যালাইন চালানো হয়, সাথে ইঞ্জেকশান যেগুলো দেওয়ার প্রাইমারি ট্রিটমেন্ট ওখানে করা হয়। ওখানে ওদের বলা হয় যে বাড়ির লোক যদি কেউ থাকে তাকে ইনফর্ম করতে। ওর কাছে একটা ফোন ছিল, ফোন থেকে ভদ্রলোক কাউকে একজনকে ফোন করেছিলেন, বললো যে বাড়ির লোককে ফোন করেছি, তারা বলছে যে ওকে যেন হসপিটালে ভর্তি করে 2 মাস রাখা হয়। এবার তারপরে পেশেন্টটাকে রিপেয়ার করা, মানে যা প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে যখন বাইরে বের করা হয় তখন ওকে অক্সিজেন দেওয়া হয়, তখন শ্বাসকষ্ট আরও বেড়ে যায়, আরও দুটো তিনটে ইঞ্জেকশান দেওয়া হয় যেগুলো দরকার, সেগুলো দেওয়ার পরে ভদ্রলোকের আর মুখ দিয়ে গ্যাজা বেরিয়ে ওখানেই এক্সপায়ার করে।
হার্ট ফেল করেছে তাহলে?
হ্যাঁ, তখনই মারা গেছে।